Prem Bandhan.
জানকি হ্যাঁ হ্যাঁ বলেছে।
অভিনন্দন, অনেক অভিনন্দন। মেয়ে রাজি হয়ে গেছে, মিষ্টি মুখ করাও।
এখনই মিষ্টি নিয়ে আসছি।
এরম কাণ্ড দেখেছো কখনো? তোমাদের পরিবার রিং সেরেমনিকে ফটো সেরেমনি করে ছেড়েছে।
আপনারা একটু শুনুন, আপনাদের সবাইকে আমি কিছু বলতে চাই। বিয়েটা পাটনায় হবে আর আপনারা সবাই অতিথি হয়ে ওখানে আসবেন।
শাস্ত্রীবাবু, বিবাহ তো মেয়ের বাড়ি থেকেই হওয়া রীতি, তাহলে পাটনায় গিয়ে?
ওটা তো মেয়েরই বাড়ি, তাই না? আরে জানকি তো পাটনাতেই থাকবে, শাস্ত্রী মেনশনে, ওখানেই ওর বিয়ে হবে। দেখুন শ্রীবাস্তব বাবু, আমরা জানকি আর হর্ষের বিয়েটা একটা অন্য লেভেলে করতে চাই। আপনি ভুল বুঝবেন না, এত ধুমধাম করে বিয়েটা দিতে চাই যে যেটা শাস্ত্রী পরিবারে কখনো হয়নি আর ভবিষ্যতেও কোনোদিন হবে না। আপনারা তো জানেন হর্ষ একজন খুব বড় বিজনেসম্যান। আমরা যদি সাধারণভাবে ওর বিয়েটা করাই, মিডিয়ার লোকেরা, প্রেসের লোকেরা আপনাদের পেছনে পড়ে যাবে, বিরক্ত করবে আপনাদের। সেই জন্য এটা আমার ওপরই ছেড়ে দিন।
আমার উদ্দেশ্যটা তা নয় যে আপনি কষ্ট পান, মন খারাপ করেন। আমার উদ্দেশ্যটা হলো আপনাকে কোনো রকম ঝামেলায় না ফেলা। এখন তো আমরা একই পরিবারের লোক, তাই না? তাহলে কিসের বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি? হ্যাঁ, ওটা তো জানকীরই বাড়ি।
একদম ঠিক বলেছেন দাদা। বাড়ি তো মেয়ে বউদেরই হয়, তাই ওই বাড়িটা তো জানকীরও। ওখানে যদি বিয়ে হয় তাহলে আমাদের খুব সৌভাগ্য, তাই তো?
আরে একদম ঠিক বলেছেন আপনি। তাহলে ঠিক আছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পাটনার জন্য রওনা হয়ে যাই। নমস্কার।
নিশ্চয়ই।
হে ভগবান, বিবাহে যেন কোনো বিঘ্ন না ঘটে।
মিস্টার হর্ষ শাস্ত্রী, কনে ছাড়া বিয়ে হয় না, আর তোমার কনে তো আমিই হব, জানকী নয়। এই বিয়ে হবে না, এই বিয়ে আমি কখনো হতে দেব না। এরা সবাই আবার চলে গেল না তো? Damn it! আবার যখন এখানে আসবো তখন সবকিছু একই রকম থাকবে, কিন্তু আমি বদলে যাব। আজকের জানকী জানকী হর্ষ শাস্ত্রী হয়ে যাবে। যেভাবেই হোক এই বিয়ে আমায় ভাঙতেই হবে, কিন্তু জানকীকে দেখতেই পাচ্ছি না। ওদিকে দেখি। সবাই কোথায় চলে গেল? যেভাবেই হোক এই বিয়ে আমায় ভাঙতে হবে, না হলে জানকীকে দেখতে পাচ্ছি না।
জানকি!
মনে হলো এক্ষুনি আমাকে যেন কোনো মেয়ে ডাকলো।
মেয়ে?
হ্যাঁ
এখানে তো কোনো মেয়েকে দেখছি না।
হ্যাঁ, কে জানে, হতে পারে আমি হয়তো ভুল শুনলাম। আসলে আমি তুলসী গাছটা নিতে এসেছিলাম। আমার মা প্রত্যেক দিন এতে জল দিতেন, বলতেন যে যে বাড়িতে মা তুলসীর আশীর্বাদ থাকে সেখানে সব সময় শান্তি থাকে। আর আমি যেখানেই যাই না কেন এটা যেন নিজের সঙ্গে নিয়ে যাই, সেই জন্য আমি এসেছিলাম আবার।
নিশ্চয়ই মা, তোমার মায়ের আশীর্বাদ আর মা তুলসীর কৃপা দুটোই তোমার সঙ্গে আমার বাড়িতে যাবে। চলো রওনা হই।
হ্যাঁ।
এই রামশাস্ত্রী আমার পুরো খেলাটা বিগড়ে দিল।
Welcome to the Shastri out house.
এ হলো আমার সবচাইতে ছোট ছেলে শেখর।
আর বৌমাকে স্বাগত তো আরতি করে করতে হবে, আর আরতির থালা থালাও চলে এসছে।
অফকোর্স,
বাবা আমি করব।
শিওর।
Welcome, আসুন আসুন সবাই।
আসুন, ভেতরে আসুন প্লিজ।
আরে আসুন আসুন, বসুন, নিজের বাড়ি মনে করুন। Welcome home J B.
কি
J B short form of Janaki বৌদি। আচ্ছা এই বৌদি টৌদি বলতে হবে নাকি? শুধু জানকি বললে চলবে না?
এই যে ছোট নবাব, নিউ জেনারেশনের কাজটা কি? পুরনো সংস্কারকে এগিয়ে নিয়ে যাওয়া। এত ইনফরমাল হবার কোনো দরকার নেই। বৌদিকে বৌদি বলেই ডাকবে, বুঝেছ? Come on, get up get up get up get up. বৌদিকে প্রণাম করো, কামান।
বাবা, অ্যাজ you say বাবা, কিন্তু আমি তো বৌদিকে সেই ফিলটাই দিতে চাইছিলাম না, আসলে টিপিক্যাল দেওরের মতো ফিল। ইনফ্যাক্ট আমি তো ওনাকে বলতে চাইছিলাম যে বৌদি, I am just like your little brother.
হ্যাঁ, আরে ছোট ভাই তো অলরেডি রয়েছে, তুমি দেওর আছো যখন দেওরই থাকো।
Okay bro.
সবাই এখন বিশ্রাম করো, আমরা অনুষ্ঠানে মিলিত হব। যাও, মালপত্র উপরে নিয়ে যাও। হুম।
আরে মা, দেখ তো একটু কি সুন্দর সাজিয়েছে এরা।
কত বড় বাড়ি, তাই না বাবা?
হ্যাঁ রে মা,
আমার তো আজ খুব আনন্দ হচ্ছে, আবার ভয়ও করছে। ফাইনালি আজ হর্ষ স্যারের সঙ্গে দেখা হবে আমার, না হলে ভিডিও কলে কথা বলে একটা সম্পর্ক খুব অদ্ভুত লাগছিল।
আজব তো সত্যি লাগছিল রে মা। আমি তোর ভাবনাটা বুঝতে পারছি যে কেমন তোর মনে হচ্ছে, কিন্তু একটা কথা, হর্ষের সঙ্গে যখন দেখা হবে তোর, তখন তোর সত্যি ভালো লাগবে। ব্যাস, শুধু একটা কথা বলি, এই সম্বন্ধতে কেউ খুশি হোক না হোক, তোর মা ছোট জামাই খুব খুশি হয়েছে।
হুম। বাবা, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ রে মা, যা। আরে মা, এটা তো
মায়ের শাড়ি, যেটা তুমি আমাকে দিয়েছিলে বিয়েতে পরতে। বাবা, আমি আমার বিয়েতে এই শাড়িটাই পরতে চাই। এটা পরলে আমার মনে হবে যে মা আমার সঙ্গে আছে। তুমি তো জানো বলো, এই শাড়িটা আমার কাছে কতখানি গুরুত্বপূর্ণ। তুমি ওনাদের সাথে কথা বলবে তো বিয়েতে আমি এই শাড়িটাই পরতে চাই?
হ্যাঁ, আমি কথা বলবো এদের সঙ্গে, আর পুরো ভরসা আছে এনাদের উপর, মানিয়ে নেব। হ্যাঁ।
হুম।